Hello viewers, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কাছে আছে Honda Shine S P B S ফোরের মডেল। গাড়িটা যেটা সমস্যা হচ্ছে, ইঞ্জিন থেকে বিচ্ছিরি সাউন্ড আসছে। সাউন্ডটা কিসের জন্য আসছে, কী কারণে আসছে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। চলুন আমি গাড়িটাকে একবার স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আশা করি বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন তাহলে বলবেন, আর যদি না বুঝতে পারেন তাও আমাকে বলবেন কমেন্ট সেকশানে কমেন্ট করে। তো ভিউয়ার্স দেখুন, আমি গাড়িটা স্টার্ট করছি। তো ভিউয়ার্স শুনলেন এতক্ষণ ধরে ইঞ্জিনের সাউন্ডটা। যদি বুঝতে পারেন যে ইঞ্জিনের সাউন্ডটা কী থেকে হচ্ছে, কী কারণে হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পুরোটাকে দেখবেন। পুরোটা দেখলে আশা করি বুঝতে পারবেন যে ইঞ্জিনটা কোথা থেকে সাউন্ড আসছিলো, কী কারণে আসছিলো আর কী কী কাজ করলে। তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। ইঞ্জিনটা আমি আজকে ফিটিং করব। ফিটিং করার সাথে সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে দেখিয়ে দেবো আর বলে দেবো যে কী থেকে সাউন্ডটা আসছিলো আর এই সাউন্ডটা আসার কারণটা কী। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru channel. সবার ফার্স্টে আমি ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এই যে খোলা ইঞ্জিনটা আমি রেডি করে নিয়ে এসেছি। বিগিন, ক্র্যাঙ্ক, পিস্টন ফিস্টন সব রেডি করে নিয়ে এসেছি। রেডি করে নিয়ে এসে আমি ফিটিং করছি। ফিটিং করাতে আমি ভিডিওটা বানিয়েছি। ইঞ্জিনটা খোলার সময় ভিডিও বানাইনি, কারণ খোলার সময় ভিডিও বানালে আবার ফিটিং করার সময় ভিডিও বানালে অনেকটা বড় হয়ে যাবে, অনেক ভিডিওটা লং হয়ে যাবে। তাই আমি ছোট করে ভিডিওটাকে দেখাচ্ছি আপনাদেরকে। তো বিয়ারিং আমি বিগিনের মেন হচ্ছে আমি বিগিনের কাজ করেছি, বিগিনের কাজ করেছি। আওয়াজটা যে থেকে হচ্ছিলো বিগিন থেকে হচ্ছিলো, যাকে ক্র্যাঙ্ক শ্যাফট বলে। ক্র্যাঙ্ক শ্যাফট থেকে আওয়াজটা হচ্ছিলো। আমি ক্র্যাঙ্ক শ্যাফটের কাজ করিয়েছি। আর ক্র্যাঙ্ক শ্যাফট খারাপ থাকলে আপনারা ভালো করেই জানেন, যদি মেকানিক বন্ধু হয়ে থাকেন, ক্র্যাঙ্ক শ্যাফট খারাপ হলে পিস্টনটাও হালকা সমস্যা হয়, পিস্টনেরও খারাপ হয়। তাই ক্র্যাঙ্কশ্যাফটের সাথে সাথে পিস্টনের কাজ অবশ্যই করা দরকার। যদি কোনো মিস্ত্রি বন্ধু শুধু ক্র্যাঙ্কশ্যাফটের কাজ করে ছেড়ে দিলেন, তাহলে ভবিষ্যতে আবার গাড়িটা ধোঁয়া মারতে পারে। তার জন্য ক্র্যাঙ্কশ্যাফটের সাথে সাথে পিস্টনেরও কাজটা করে দেবেন, এতে করে কাজটা খুব ভালো হবে আর গাড়িটাও খুব ভালো চলবে। চলুন আমি ক্র্যাঙ্কশ্যাফটের কাজ করে নিয়ে এসেছি। আমি ফিটিং করলাম, ক্র্যাঙ্কশ্যাফটটাকে লাগালাম। আমি গিয়ার চেম্বার কিছু খুলিনি, শুধু ক্র্যাঙ্কশ্যাফটের কাজ করেছি বলে ক্র্যাঙ্কশ্যাফটটাকে বের করেছিলাম। দুটো বিয়ারিং চেঞ্জ করেছি আর ক্র্যাঙ্কশ্যাফটের মেন যে কেজ হয়, কেজের কাজটা করিয়েছি। চলুন ফিটিংটা দেখে নিন।
ক্র্যাঙ্কশ্যাফটের আগে বিয়ারিংটা বসিয়ে নিয়েছিলাম, নিচের কেজ বিয়ারিংটা, তারপর ক্র্যাঙ্কশ্যাফটটা লাগিয়ে দিলাম। এবার আমি মেন চেম্বারটা ফিটিং করে নিলাম। ফিটিং করে নেওয়ার পর নাট বল্টুগুলো সব লাগিয়ে নেব। তো ভিউয়ার্স, নাট বল্টু লাগানোর সময় অবশ্যই দেখে লাগাবেন, কেননা এর বিভিন্ন ধরনের নাট বল্টু আছে, ছোটো বড়, সব নাট বল্টু সমান না। তাই লাগানোর আগে একবার দেখে নেবেন যে কোনটা কোথাকার নাট বল্টু। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেন্সার, যেটাকে বলে আপনার স্পিডোমিটার সেন্সার। গাড়িটা কত স্পিডে যাচ্ছে সেটা এখান থেকে সেন্স করে। Shine এসপির এখানেই দেওয়া থাকে, ওই আপনার আউটপুট শ্যাফটের কাছে দেওয়া থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আউটপুট শ্যাফট, আউটপুট শ্যাফটের সাথেই দেওয়া থাকে। মানে যত জোর ঘুরবে সেন্সার তত জোর কাজ করবে, তত স্পিড, কত স্পিড দিচ্ছে সেটা দেখাবে। তো ভিউয়ার্স চলুন, ওটা লাগানো হয়ে গেছে। এবার আমি ফিট করবো ম্যাগনেটের দিকটা। ম্যাগনেটের দিকে দেখবেন তিনটে গ্রুপ কাটা ক্লিপের মতন থাকে, সেই ক্লিপগুলো লাগাবো। সে তার সাথে দশ নম্বর নাট থাকে। এ দেখুন আমি লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগানোর আগে অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে দেখবেন একটা আট নম্বর বল্টু আছে। আট নম্বর বল্টুটা স্প্রিং দেওয়া থাকে। স্প্রিং দিয়ে আট আট নম্বর বল্টুটা যেটা কাজ স্প্রিং দেওয়া থাকে সেটা হচ্ছে বিগিনটাকে ঠেলে রাখে। আর বিগিনটাকে ঠেলা থাকলে এই যে এই ক্লিপের মতন কোনো দেখছেন দশ নম্বর যেটা দিয়ে লাগানো হচ্ছে, ক্লিপের মতন কোনো লাগতে চায় না, তাই জন্য আট নম্বরটাকে লুজ করবেন। লুজ করলে দেখবেন ইজি বিগিনটাকে খেলাবেন, দেখবেন বিগিনটা খেলছে। তো একটুখানি বিগিনটা হাতে করে চাগিয়ে ধরে এগুলো লাগাবেন, আরামসে লেগে যাবে ইজি।
তো ভিউয়ার্স চলুন, ম্যাগনেটের দিকটা আমি মোটামুটি ফিট করে নিয়েছি। এবার আমি আগে ক্লাচের দিকটা ফিট করছি। আগে গিয়ার শ্যাফট ঢোকালাম। এটা গিয়ার শ্যাফটের নিচে দেখবেন একটা ওয়াশার থাকে, ওয়াশারটাকে অবশ্যই খেয়াল রাখবেন, ওয়াশারটা পড়ে গেলে গিয়ার শ্যাফটের সমস্যা হয় গিয়ার শিফটিংয়ে। চলুন বিগিনে আমি জিপিটি পেনিয়াম লাগিয়ে নিয়েছি। অয়েল পাম্পের যে পেনিয়ামটা হয়, অয়েল পাম্পের পেনিয়ামটা লাগালাম। জিপিটি পেনিয়ামের সাথে অয়েল পাম্পের পেনিয়ামটা টাচ থাকে। এবার আমি ক্লাচ হাউজিংটা লাগাবো। তারপর ক্লাচ হব সেন্টার একদম কমপ্লিট খোলা আছে, কমপ্লিটটা লাগিয়ে নেবো। অবশ্যই ক্লাচ হব লাগানোর আগে চেক করে নেবেন, ক্লাচ হবের ওয়াশার আছে, সকেট বুশ সব আছে, সব দেখে নেবেন, নেওয়ার পর ফিটিং করবেন। ক্লাচ হবটা লাগানোর পর একটা ওয়াশার থাকে, এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াশারটা, এই যে ভেতর দিকে একটা ওয়াশার থাকবে আর ক্লাচের ওপরে একটা ওয়াশার থাকবে। ভেতরের ওয়াশারটা দেবেন, দেওয়ার পর ক্লাচ ফিটিং করবেন, তারপর ওপরের ওয়াশারটা দেবেন। এটা উনিশ নম্বর বল্টু থাকে, উনিশ নম্বর বল্টু দিয়ে টাইট দিয়ে নেবেন। আর এদিকে যে এইদিকেরটা কাটা কাটা নাট থাকে, দুটোই সোজা থ্রেড, থ্রেডের নিয়ে কোনো সমস্যা নাই, যেদিকে টাইট দেওয়ার সেদিকে টাইট দেবেন, কোনো অসুবিধা হবে না। তো ভিউয়ার্স চলুন আমি গান দিয়ে টাইট দিয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স চলুন, ক্লাচ মোটামুটি আমার সব ফিট হয়ে গেছে ক্লাচ। এবার যেটা ঢাকাটা লাগাতে হবে আর ক্লাচের বিয়ারিংটা লাগাতে হবে, লাগিয়ে ক্লাচ কভারটা লাগিয়ে দিলেই হবে। এখানে দেখুন তিনটে স্ক্রু থাকে, তিনটে স্ক্রুকে টাইট দিয়ে নেবো। আর বন্ধুরা, যদি আপনাদের এরকম সেম গাড়ি থেকে থাকে, Shine এসপি বলুন, শুধু Shine হয়ে থাকুক বা Shine ওল্ড মডেল বা ইউনিকর্ন বা হর্নেট, যদি এরকম ইঞ্জিন থেকে আওয়াজ আসে, অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে মিস্ত্রি বন্ধুর কাছে নিয়ে যেয়ে গাড়িটাকে দেখাবেন, কী সমস্যা হচ্ছে বলবেন। আর যদি ভিডিও দেখে না বুঝতে পারেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। আর যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমাকে কমেন্ট করছেন না বা ভিডিওতে লাইক করছেন না, আমরা দেখে আমি দেখেছি যে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট বা লাইক কিছুই করেন না। অবশ্যই আমার ভিডিওতে এবং লাইক এবং ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। লাইক এবং কমেন্ট করলে আমি আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন, ক্লাচের দিকটা আমার ফিটিং হয়ে গেছে, এবার আমি ম্যাগনেটের দিকটা ফিট করব। ম্যাগনেটের দিকটা ফিট করব, করার আগে টাইমিং চেনটা লাগিয়ে নেবো। টাইমিং চেনটা লাগিয়ে নেবো, টাইমিং চেন প্যাড লাগিয়ে নেবো, তারপর আমি ম্যাগনেটের দিকটা ফিট করতে পারবো। তো ভিউয়ার্স চলুন, timing chain timing chain pad লাগানো হয়ে গেছে। এবারে আমি ম্যাগনেটটা লাগাবো। ম্যাগনেটটা লাগানোর আগে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কেজটা, কেজটা অবশ্যই লক্ষ্য রাখবেন। অনেক মিস্ত্রি বন্ধু আছে যেটা কেজটা লাগাতে ভুলে যায় আর পরে সমস্যা হয়, আবার পরে খুলতে হয়। অবশ্যই কেজটাকে লক্ষ্য রাখবেন, কেজটাকে লক্ষ্য রাখবেন, দিয়ে ম্যাগনেটটা লাগাবেন। ম্যাগনেট লাগানোর পর নাট বল্টু লাগিয়ে টাইট দিয়ে নেবেন। এটা উনিশ নম্বর থাকে।
ম্যাগনেট কভারটা আমি এখন লাগাবো না, কারণ তো চলুন ম্যাগনেট কভারটা আমি ফিট করে নিই। ম্যাগনেট কভারটা ফিট করে নিলে আমার টাইমিং দেখতে সুবিধা হবে। আর এরকমভাবে টাইমিং দেখা যায়, কিন্তু ম্যাগনেট কভারটা লাগিয়ে নিলে আমার টাইমিং দেখতে আরও সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে টাইমিং দেখতে খুবই সুবিধা হয়, এটা টাইমিং। তো চলুন আমি এবার ব্লক পিস্টনটা লাগিয়ে নেব। তো ভিউয়ার্স, ব্লক পিস্টন লাগিয়ে নেবো। আমি পিস্টন লাগিয়ে নিচ্ছি। পিস্টনের যে লকটা হয় লকটা লাগাবো। লকটা লাগানোর পর আমি ব্লকটাকে বসাবো আস্তে আস্তে। অবশ্যই ব্লকটা বসানোর আগে ব্লকটাকে পরিষ্কার করে নেবেন ভালো করে, যাতে কোনো নোংরা ধুলো ময়লা না থাকে ব্লকে। তো ভিউয়ার্স, ব্লক লাগানো হয়ে গেছে। এবার আমি হেডটা লাগাবো। হেডটা লাগানোর পর আমি ইঞ্জিনটাকে পুরো ফিট করে নেবো। তো ভিউয়ার্স চলুন ইঞ্জিনটাকে আমি ফিট করে নিয়েছি। এবার আমি ইঞ্জিনটা গাড়িতে তুলে নেবো, নিয়ে গাড়িটাকে স্টার্ট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, তো চলুন আমি ইঞ্জিনটা তুলে নিয়েছি। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, যদি মনে হয় ছোটো ভাইটা আপনাদের জন্য একটুখানিও উপকার করতে পেরেছে, যদি মনে হয় যে ভিডিওটা দেখে আপনাদের একটুখানিও হেল্প হয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর ইঞ্জিনটা যে যে কারণে আমি ইঞ্জিনটা খুলেছিলাম সেটা হচ্ছে মোবিল চেঞ্জ টাইমে না করার জন্য বিগিনের সমস্যা এসে গিয়েছিলো ক্র্যাঙ্ক শ্যাফটে। মোবিলটা আপনারা চেষ্টা করবেন যে যতটা তাড়াতাড়ি সম্ভব ইঞ্জিনে যে টাইমে মোবিল চেঞ্জ করার নিয়ম সেই টাইমে মোবিলটা চেঞ্জ করার। মোবিল যদি আপনারা ঠিক টাইমে চেঞ্জ করেন আর গাড়ির সার্ভিস যদি ঠিক টাইমে করান, এয়ার ফিল্টার ক্লিন ঠিক টাইমে করান, তাহলে ইঞ্জিনের কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।